খালা একটু দাঁড়ান, আসলে কথা বলি, সাইডে আসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, একটু এই সাইডে আসেন, না একটু কথা বলবো। আপনার বাসা কোথায়?
আমার বাসা শাহপুরে।
এখন এই যে এগুলো নিয়ে যাচ্ছেন কোথায় আপনি?
এগুলো নিয়ে ইয়ে যাচ্ছি আশ্রয়কেন্দ্র, যে পানি এক মাজা।
পানি কি ডুবে গেছে ঘর বাড়ি? এক মাজা পানি।
হ্যাঁ, আমার পরিবারের চারজন জন্য আমরা মেলা মানুষ আছি, চার পরিবার।
আপনার পরিবারে কে কে আছে? এখন কি অবস্থা আপনাদের?
আমাদের অবস্থা ভালো না।
কোনো খাবার দাবার পেয়েছেন এমনি?
সকালে আধা কেজি মুড়ি খাইছি।
আপনাদের মুড়ি দিয়ে গেছিল, আর কোনো খাবার আসেনি?
যে না,
আসলে এখন আপনি যাবেন কোথায়? আশ্রয়কেন্দ্র?
যে ওই যে এখানে, হ্যাঁ এখানে
আশ্রয় কোথায় সেটা? তাই না? তারা একটু দর্শক আপনি দেখতে পাচ্ছেন আসলে এই যে একজন খালা আসলে উনি মাথায় করে একটি বস্তা নিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন আসলে ওনার অবস্থা খুবই করুণ। আপনি দেখতে পাচ্ছেন ওনার অবস্থা খুবই করুণ। আসলে ওনারা খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না খাবারের জন্য। আপনি দেখতে পাচ্ছেন ওনারা বর্তমানে নোয়াখালী শ্যামবাগ থেকে আমি যুক্ত আছি। নোয়াখালী শ্যামবাগের ওনাদের অবস্থা দেখুন আপনারা, আসলে ওনাদের খুবই খারাপ পরিস্থিতি দেখা দেখা যাচ্ছে। আপনাদের বাসা এইদিকে পানি আছে কবে থেকে?
আমাদের এখানে পানি আজকে দশ বারো দিন, দশ বারো দিন বেশি আর কি। পানি আসে আজকে এক মাস ধরিয়ে, ওই সময় কম ছিল, পানি বাড়ছে আজকে দশ দিন।
মানে পানি কম ছিল ওই সময়টায়, পানি বাড়ছে কবে থেকে? পানি দশ দিন বাড়ছে নাকি?
হ্যাঁ, এতদিন ঘর থেকে বাইরে না, বাইরে এসে আজকে সাত দিন।
তারপরে এতদিন বেড়ে ওখান থেকে বেরোন না কেন এখনো? তাই
যে বাইরে, হ্যাঁ বাইরে এসে আজকে চার দিন। এতদিন অপেক্ষা করছি, ঘরে পানি ঢুকছে, অপেক্ষা করছি, পানি কমেনি, এটাই।
তাই না? ওকে ঠিক আছে।
হ্যাঁ।
দর্শক আমি লাইভে যুক্ত আছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন নোয়াখালী শ্যামবাগ না? নোয়াখালী শ্যামবাগটা আপনি দেখতে পাচ্ছেন নোয়াখালী শ্যামবাগের বর্তমান অবস্থা। আসলে সড়কে দশে মাছ, নোয়াখালী শ্যামবাগে আসলে এমন একটা অবস্থা, রাস্তায় মাছ ধরতেছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এমন একটা অবস্থা নোয়াখালী শ্যামবাগের, মানে এত পরিমাণ পানি হয়েছে যেখানে আপনার এখন রাস্তায় মাছ পাওয়া যাচ্ছে, সড়কে জাল দিয়ে মাছ। আসলে নোয়াখালীর মানুষের কিন্তু বর্তমানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে নোয়াখালীর বর্তমানের অবস্থা। এবং নোয়াখালী থেকে যুক্ত আছি, পুকুর মানে পুকুরের মাছ ডুবে সব চলে যাচ্ছে, এখন পুকুর থেকে মাছ সব বের হয়ে গেছে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। সবাই বিশেষ করে শেয়ার করে দিবেন, যাই যেখান থেকে দেখেন না কেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন সব ডুবে গেছে। নোয়াখালীর অবস্থা বর্তমানে দেখাচ্ছে আপনাদেরকে। নোয়াখালী থেকে যুক্ত আছি, নোয়াখালী থেকে যে সড়কে মাছ ধরতেছে, আপনি দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে মাছ জাল মেরে মাছ ধরা হচ্ছে, এবং কি মাছ কিন্তু অনেকটা চলে গেছে পুকুর থেকে, তবে তারপর চেষ্টা ধরার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে।